পুলিশের উপর যদি কেউ একটা গুলি চালায়, তাহলে চারগুণ গুলি চালানোর ক্ষমতা রয়েছে পুলিশের। ঠিক এই ভাষাতেই কার্যত অপরাধীদের হুঁশিয়ারি দিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বুধবার উত্তর দিনাজপুরে গোয়ালপোখরের পাঞ্জিপাড়ার কাছে আচমকাই কর্তব্যরত দুই পুলিশকর্মীর ওপরে এলোপাথারি গুলি চলে। অতর্কিতেই এই হামলা চালায় সাজ্জাক আলম নামে এক আসামি। খোদ পুলিশের ভ্যান থেকে দুই পুলিশকর্মীর উপর হামলার ঘটনায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়। রাজ্যের রক্ষকই যেখানে আক্রান্ত, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা ঠিক কতটা, তা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করে। ঘটনার পরেই আহত দুই পুলিশ কর্মীকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে পরিস্থিতি বুঝে রাতারাতি শিলিগুড়ির মাটিগাড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানে দুই পুলিশকর্মী চিকিৎসাধীন বলে খবর। এই অবস্থাতে আহত দুই পুলিশকর্মীর স্বাস্থ্যের খবর নিতে বৃহস্পতিবার সকালেই শিলিগুড়ি পৌঁছে যান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বেসরকারি হাসপাতালে আহত পুলিশ কর্মীদের দেখে তিনি চলে আসেন শিলিগুড়ি পুলিশ কমিশনার অফিসে। সেখানে উত্তরবঙ্গের আইজি, উত্তরবঙ্গের ডিআইজি, শিলিগুড়ির পুলিশ কমিশনার সহ প্রতিটি জেলার এসপি সহ উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকদের সঙ্গে প্রায় ঘণ্টাখানেক রুদ্ধদ্বার বৈঠক করেন, যেখানে একাধিক ইস্যুতে দীর্ঘ আলোচনা হয় বলেই খবর। বৈঠক শেষে ঘটনাস্থল পরিদর্শনের উদ্দেশ্যে রওনা হন তিনি। যাওয়ার সময় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বলেন, পুলিশের সাধারণ মানুষের নিরাপত্তার জন্যই কাজ করেন। পুলিশের ওপর যদি কেউ একটা গুলি চালায়, তাহলে চার গুণ গুলি চালানোর ক্ষমতা রয়েছে পুলিশের। পুলিশ তার জন্যই ট্রেনিং প্রাপ্ত। দুজন পুলিশকর্মীর ওপর যে হামলা হয়েছে, তার তদন্ত শুরু হয়েছে। শুধু তাই নয়, ঘটনার পরেই পুলিশের ভ্যান থেকে পালিয়ে যায় অভিযুক্ত আসামি, তার খোঁজেও শুরু হয়েছে জোর তল্লাশি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।